আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঐতিহ্যময় বরিশালের সৌন্দর্য ফুটিয়ে ওঠার লক্ষ্যে আমি বিভিন্ন ভিডিও করে থাকি। আপনাদের বরিশালের বিভিন্ন নিদর্শনকে পরিচিত করিয়ে দেই, প্রামাণ্য চিত্রের বর্ণনা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা দবদবিয়া সেতু বরিশাল এই সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন প্রদান করব। দবদবিয়া সেতু শহীদ আব্দুর রব সেরনিয়াবাদের নামে সেতুটির নামকরণ করা হয়েছে। প্রথমেই সেতুটি নিয়ে আপনাদের কিছু কথা। বরিশালের কোল ঘেঁষে কীর্তনখোলা নদীর উপরে সেতুটি দুই হাজার ছয় সালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দুই হাজার এগারো সালের বাইশে জানুয়ারি সেতুটি উদ্বোধন হয়ে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সেতুটি তৈরি করতে জমি অধিগ্রহণে চার কোটি টাকা ব্যয় হয়। সেতুটির দৈর্ঘ্য তেরোশো নব্বই ফিট, প্রস্থ দশ ফিট। দুইশো আট কোটি টাকা ব্যয়ে মোট একশো বাইশটি ভীম, ছয়টি ফেরি, ছয়টি ক্রেন, সাতাইশ জন প্রকৌশলী এবং সাতশো জন শ্রমিকের চার বছরের অক্লান্ত পরিশ্রমের প্রচেষ্টায় এই সেতু নির্মাণ হয়। বরিশাল ভার্সিটি এবং মেরিন একাডেমির মাঝ দিয়ে এই সেতুটি দক্ষিণবঙ্গের পটুয়াখালী, বরগুনা জেলার একত্রিত করে কুয়াকাটা সমুদ্র সৈকতের সাথে একটি সেতুবন্ধনে আবদ্ধ হয়েছে। অন্য সাইড দিয়ে ভোলা জেলা গমনের জন্য লাহারহাট ফেরি পর্যন্ত একটি সংযোগ পথ স্থাপন করে। পরন্তু বিকালের একটু ঘোরাফেরার জন্য দারুণ একটি দর্শনীয় স্থান, যা শান্ত করে তুলবে সেতুটির উপরে নদীর মাঝ বরাবর। আপনি যদি বরিশাল ভার্সিটির থেকে আসেন, সেক্ষেত্রে আপনার ডানে বরিশাল শহর এবং বামে কলকারখানার স্থাপত্য তথা অ্যাঙ্কর সিমেন্টের ফ্যাক্টরি দেখতে পারবেন। সেতুটির পশ্চিমে ট্রলঘর, যা রূপতলী বাস স্ট্যান্ডের সন্নিকটে। আমি আমার জানা মতে যতটুকু ইনফরমেশন পেয়েছি আপনাদের দিতে চেষ্টা করেছি। সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করা উৎসাহিত করবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।